প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি মিডল ইস্টের কোনো দেশ নয়, ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ। এমন একটি দেশ, এটি হচ্ছে মুসলিম দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশের নাম Uzbekistan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Uzbekistan যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Uzbekistan যাবেন, আপনি যেই দেশে যাবেন এই দেশটির বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে Uzbekistan প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র 12টি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। Uzbekistan সীমান্তে 5টি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা 35.65 মিলিয়ন।
দর্শক, এবার আপনারা ভাবছেন যে আপনি Uzbekistan যাবেন, কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমি জানাবো আপনারা কাজকর্ম করবেন, এর বিনিময়ে আপনি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কত টাকা পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন $350 থেকে $500 পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, এবার আমরা জানবো যে ভিসার মেয়াদ কতদিন থাকবে, তারপরে নবায়ন করার যাবে কিনা এবং আপনার বয়স সীমা কত থেকে কত পর্যন্ত হলে আপনি Uzbekistan যেতে পারবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ভিসার মেয়াদ 1 বছর, প্রতি বছর নবায়নযোগ্য।
বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে।
এবার আমরা জানাবো যেতে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি।
দর্শক, যারা Uzbekistan যাবেন, উজবেকিস্তানের জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 3,80,000 টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 50,000 টাকা। তারপর যখন আপনার 15 দিন থেকে শুরু করে এক মাসের মধ্যে Visa আসবে, আসার পর আপনি জমা করবেন 1,50,000 টাকা। টোটাল 2 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার পর পর পর্যন্ত। তারপর যখন আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, ফ্লাইটের ডেট হবে, তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Uzbekistan পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, Mizan টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800, 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া মাঝখানে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আমার একজন সহকারী রয়েছেন মনির হোসেন সাহেব, ওনার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই তিনটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, Uzbekistan জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।